হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমাদের তেজপাতা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমার তো তোমরা সবাই কেমন আছো বলো। আর আমি যাচ্ছি আজকে সুন্দরবন, ওখানে আমার শ্বশুরবাড়ি। তো ওখানে যাওয়ার সময় একটু ভিডিও করছিলাম। তো ছেলে ট্রেনে বড্ড বকবক করছিল, বাবা কখন যাব কখন যাব। ও তো দুষ্টুমি করে, প্রচুর দুষ্টুমি করে, কি বলবো গাইস। তারপর হ্যাঁ ট্রেন এলো, ট্রেন দেখতে ব্যস্ত হয়ে গেল। তারপর ও ট্রেন দেখছে, তো ট্রেন দেখছে। আর আমি কিন্তু একটু ঘুমিয়েও পড়েছিলাম ট্রেনের মধ্যে। হঠাৎ করে কখন যে আমি ক্যানিংয়ে চলে গেছি আমি নিজেও জানি না। তো ও দেখতে ট্রেন দেখতে ট্রেন দেখছে, তখন কিছুক্ষণ ওর বাবাও ভিডিও করছিল। তারপর যাওয়ার পরে আমরা নেমেছিলাম ক্যানিংয়ে। ক্যানিং থেকে ম্যাজিকে উঠি, তো ম্যাজিকে প্রচুর ভিড় হয় আর ম্যাজিক ছাড়তে খুব দেরি করে, ওর জন্য আমরা অটো করে চলে এসেছি। অটোতেই ভালো যাওয়া আসা যায়, কষ্ট হয় না। কিন্তু এক টানা ম্যাজিকে উঠলে তো শরীর খারাপ লাগে, টানা এক ঘন্টা বসে থাকতে হয়, অত কষ্ট করতে আমি পারি না, সেটা সত্যি কথা। তো এই গাড়ি করে যাচ্ছি। আর দেখো কত সুন্দর গাছপালা, আমার তো এগুলো খুবই ভালো লাগে। এই দেশের বাড়িতে এত সুন্দর সুন্দর সবুজ সবুজ গাছপালা, কি বলবো গাইস। তো দেখো এটা হচ্ছে আমাদের বাসন্তী নদী, বাসন্তী ব্রিজ আর কি, খুবই সুন্দর। দেখো কি সুন্দর জল টল, ভালো লাগে এগুলো দেখতে। তো আমি একটু ভিডিও করছিলাম, সাইডে বসেছিলাম, ভিডিও করতে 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 করতেই যাচ্ছি। আমি একটু চেষ্টা করলাম তোমাদের দেখাতে, বলো তোমাদের কেমন লাগে নদী টদি দেখতে? আমার তো খুবই ভালো লাগে নদী দেখার জন্য একটু বাড়ি আসি। এখানে ঘোরার জন্য একদম উপযুক্ত জায়গা, যদি ঘুরতে আসো তো তোমাদের মন ভরে যাবে, কিন্তু থাকতে ভালো লাগে না তাও সারা জীবন। তারপর একটু আমি ভিডিও করলাম, দেখো আমাকে কেমন লাগছে। তারপর পরের দিকে একটু ক্যামেরা করলাম। তো বর তো চুল টুলগুলো আঁচড়াচ্ছে, একটু ফ্যাশন দিচ্ছি, দেখো আমাকে কেমন লাগছে। তো আমিও একটু ক্যামেরা করছিলাম, সঙ্গে ছেলেও দাঁত কেলাচ্ছে দেখো। তারপর এসে গেছি আমাদের গদখালিতে। গদখালিতে দেখো এটা হচ্ছে আমাদের শিব মন্দির, ওখান থেকে যেতে হয়। আর আমি কিন্তু ভালো ক্যামেরা করতে পারি না, ঠিক আছে, তাও চেষ্টা করছি একটু ক্যামেরা করার। তারপরে আমি আর ছেলে ওই ওর বাবার খুব খিদে পেয়েছিলো, বলছে চলো একটু কিছু খাই। তারপরে আমরা একটু পরোটা খেলাম, পরোটা ঘুগনি। আর আমার তো হাজবেন্ড তো পরোটা দিয়ে রসগোল্লা রসটা তো খেতেই পারে না। আর এটা হচ্ছে আমাদের খেয়াঘাট, গদখালি খেয়াঘাট। এখান থেকে ওই বোট দেখা যাচ্ছে, ওই বোটে করে আমরা বাড়ি যাব। তো প্রথমে এই বোটটায় উঠেছিলাম, ওঠার পরে বোটটা কি বলবো না, বোটটা আবার চেঞ্জ করতে হয়েছিল, কারণ এটা যে অন্য জায়গার বোট ছিল। তারপর আমরা আবার চেঞ্জ করে স্পেশাল বোটে করে গেছি গদখালিতে। গদখালি থেকে গোসাবাই গেছিলাম। তো এই বোটগুলোতে বসতে খুবই ভয় লাগে। তারপরে আমরা এসে গেছি চানা, তারপর আর ভিডিও করা হয়নি। এখানে আমরা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ন নম্বর খেয়াঘাট, দেখছো এটা আমাদের ন নম্বর খেয়াঘাট। এখানে একটা আগে কিন্তু এগুলো এরকম ছিল না, আগে ছিল একদম ইট টিট দেওয়া, মানে ভালো ছিল না আগে, খুব যেতে খুবই ভয় লাগতো, পড়ে যাওয়ার ভয় থাকতো। কিন্তু এগুলো নতুন এসে দেখলাম এরকম করেছে। আমরা বেশি দিন তাও না, ছ মাস পরে এসেছি, তাও দেখলাম এত সুন্দর করে দিয়েছে, যা দেখলে ভালো লাগলো। তারপর সবাই মাছ টাছ ধরছে।
দা বাবা, নাতি, ঠাকুরদা সবাই এসে না মাছ ধরছে। তো আমি একটু ভিডিও ভিডিও করছিলাম ঘুরতে ঘুরতে। এই আবার ওই নৌকাটা দেখছো না, ওই ওই বোটটা করে আমরা ফের বাড়ি যাব ওখান থেকে, কারণ আমাদের দুটো নদী পার হতে হয় বোটে করে, নয়তো যাওয়া যায় না। আর দেখো একটা মাছ ধরছে, বেশি কিছু নয়, চিংড়ি মাছটা টুকটাক পড়ে, সেগুলোই ধরাচ্ছে ধরছে আর কি করবে। আর এই হচ্ছে আমাদের খেয়াঘাটটা। তো আমার ছেলে দাঁড়িয়ে আছে, তারপরে ছুটে ছুটে আসছে, এই ছুটিস না আয়ুষ, পড়ে যাবি, একটু আসতে ছুট, দেখ পড়ে যাবি। কিন্তু সে তো শুনবে না, সে তো ছুটে ছুটেই আসবে। তারপর বললাম শোন আমাকে একটু ক্যামেরা করে দে রে, তো আমাকে ক্যামেরা করে দিচ্ছে। তো দেখো এত হাওয়া হচ্ছে, আমি উড়ে যাচ্ছি, কি অবস্থা, লজ্জা আমি রাখবো কোথায়। তারপরে বাড়ি চলে এলাম। তো এখানে আমার শ্বশুর পটল বাচ্ছে, এগুলো আমাদের বাজারে নিয়ে যাওয়া হবে, কারণ আমাদের পটলের বড় একটা ক্ষেত আছে, সেখানে পটল ঢেঁড়স অনেক কিছু হয়। তো টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, আশা করি পরের ভিডিওতে আবার আসার চেষ্টা করবো। টাটা।